Good morning guys, good morning from Tawang. আর আমরা এখন আছি তাওয়াংয়েতে। কালকে মারাত্মক ঠান্ডা ছিল। আর এই আমরা যে হোটেলটা আছি এটা এক্স্যাক্টলি Tawang যে মনাস্ট্রি আছে, Tawang মনাস্ট্রির একদম পাশে আছে। আমি এখন আছি আমার রুমের জাস্ট ব্যালকানিতে। আমি রুমের ভিউ কালকে নিয়েছিলাম, আমি এখন এখানে ব্যালকানি থেকে তোমাদেরকে ভিউটা দেখাই। ইয়েস, এদিকে পুরো শহর দেখা যাচ্ছে। আর এবার এখন বাজছে প্রায় 6:45, আমাদের এবার বেরোনোর পালা। অ্যাকচুয়ালি এখান থেকে বেরিয়ে আগে আমরা ওয়ার মেমোরিয়াল যাব, আর যে Tawang ওয়ার মেমোরিয়ালেতে, ওখানে গিয়ে আমাদেরকে পারমিট কপিটা নিতে হবে। অ্যান্ড সেই পারমিট কপি নিয়ে আমরা তারপর চলে যাব সোজা Bumla র পথে। ঠান্ডা প্রচণ্ড আছে, আমি একটা উলিকট পরেছি, তার উপর এটা পরেছি, এরপর আমরা রাইডিং জ্যাকেট পরবো। রাইডিং জ্যাকেটের যে উইন্টার লাইনার সেটা কাজ করছে না, এত ঠান্ডা। চলো এরপরে একদম যেতে যেতে কথা হবে। আমরা জাস্ট ড্রাই ফ্রুটস খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
সো তোমাদের যেমন বলছিলাম, এখানে আমার বাইক পার্ক আছে, এটা হচ্ছে আমাদের হোটেল। আর এক্স্যাক্টলি আমার সামনে এইটাই হচ্ছে Tawang Monastery. সো এখন আমাদের এই হচ্ছে অবস্থা, এই যে ডাবল পড়েছি, এইভাবে বেরোচ্ছি, বেরোই ওয়ার মেমোরিয়ালে গিয়ে বাকি কথা হচ্ছে।
জয় ঠাকুর। তো আমরা বেরিয়ে পড়েছি Tawang আমাদের হোটেল থেকে। তো এবার যাব Tawang ওয়ার মেমোরিয়াল। তো আর কথা নয়, একদম ওয়ার মেমোরিয়ালে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো আমরা এখন Tawang ওয়ার মেমোরিয়ালের সামনে আছি। আর এই যে আমরা পারমিট পেয়ে গেছি আমাদের Bumla র জন্য। তো এবার আমরা Bumla র দিকে রওনা দেব। জাস্ট এটা বলার জন্য যে এখানে এসে অ্যাকচুয়ালি পারমিটটা কালেক্ট করতে হয়। তো আমাদের কালেক্ট করা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব।
তো আমরা চলেছি Bumla র পথে। Bumla এখান থেকে 33 দেখাচ্ছে, 1 ঘন্টা 7 মিনিট। জায়ান্ট বুদ্ধ স্ট্যাচু আমরা পেরিয়ে চলে এসেছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এরকম ওয়েদারটা যে সারাদিন থাকুক। সো Bumla যাওয়ার পথে এটা হলো ফার্স্ট চেকপোস্ট, যেখানে আমাদেরকে জাস্ট এই আজকে যে পারমিটটা নিয়েছি সেটা আইএলপি দেখাতে হচ্ছে না, শুধু এখানের পারমিটটা দেখালেই হয়ে যাচ্ছে। তো আমরা দেখিয়ে দিয়েছি, এবার আমাদের বেরোনোর পালা। Let's go, উঠে পড়ো।
Bumla 26, Y junction 14। চলো ওয়াই জাংশনে গিয়ে দেখা হবে আবার। তার আগে একটা লেক আছে সম্ভবত, নামটা আমি জানি না, ওখানে গিয়ে দেখে বলছি। তো আমার এখানে একটাই নীতি, আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া, কোনো তাড়া নেই, আরামসে চলো। মেন এখানে Bumla, Bumla কে ভালো করে দেখবো, তাতে যা টাইম লাগবে লাগুক। PTso লেকের কাছাকাছি চলে এসেছি। PTso, টিটা উচ্চারণ নেই, তার মানে পিসোই হবে। তো আশপাশে বরফ আছে বেশ ভালোই। ওয়াই জাংশনের পরে মনে হচ্ছে বরফ পাবো ভালোই, হয়তো রাস্তার ধারেই পাবো। এখানেও যেমন রাস্তার ধারে আছে অল্প অল্প। এই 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 তো PTso, বরফ আছে এখানটাতে, বাঁদিকটাতে প্রচুর বরফ আছে। তো এই সামনে যে লেকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে PTso লেক। অনেকেই ছবি টবি তুলতে দাঁড়িয়েছে, আমরা সামনেটা গিয়ে দেখি যদি সম্ভব হয় একটা ছবি টবি তুলবো, তুলে বেরিয়ে যাবো। সো দেখতেই পাচ্ছ একদম রাস্তার ধারে বরফ, সামনে পুরো বরফ ভর্তি আছে। আর এটাই হচ্ছে PTso লেক, এই হচ্ছে পুরো PTso লেকের ভিউ, জাস্ট অসম। এদিকে আমাদের এদিকে এগিয়ে যেতে হবে ওয়াই জাংশনের পথে। ওয়াই জাংশনে গিয়ে আমরা দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করব। তো এখানে একটা কথা বলার, আমি যেরকম সাইডে গাড়ি নামিয়েছি, এই গাড়ি সাইডে নামালে ওঠানোর সময় একটু দেখে শুনে, because রাস্তায় কিন্তু ব্ল্যাক আইজ আছে, বিশেষ করে পাশেতে।
তো চলো একদম ওয়াই জাংশনে যাব। ওয়াই জাংশনে গিয়ে মাঝে যদি কোনো ভিউ পাই তো সেগুলো আমি নেবো, কারণ বরফ পড়েছে, সুন্দর লাগবে, হয়তো নেবো ভিউ। টাটা PTso, 13,000 ফিট, পিসোর হাইট হচ্ছে 13,000 ফিট। গুলা এক, ওইখানেও বরফ আছে। ও রাস্তা দেখেই চালাচ্ছি। দারুণ দারুণ, অসাধারণ, পুরো বরফে ভর্তি, মানে পুরো আশপাশে বরফ। না দারুণ, এইটা ব্ল্যাক আইস।
ব্ল্যাক আইস নয়, আইস আছে রাস্তার ওপরে তো একদম পুরো আইস আছে স্নোফলের জন্য। ওরে বাবা, স্কিড মারছে।
ঠিক হয়ে যাবে কয়েকটা গাড়ি যেতে যেতে।
হ্যাঁ হ্যাঁ, একটু রোদ উঠে গেছে তো, এই আস্তে আস্তে গলে যাবে। জাস্ট ফাটাফাটি, দুদিকটা পুরো বরফে ভর্তি। অসম অসম। Bumla এদিকে, তো এটা Y junction, Bumla is on the right side. Y জাংশনের cafe কোথায়? I love Y junction, এই যে, হ্যাঁ চারিদিকেই তো বরফ এখানে। একটু কিছু খাই আগে।
তো আমরা এখন ওয়াই জাংশনেতে আছি, চা সমোসা এসব খাচ্ছি। বাইরে বেরিয়ে আমি তারপর বাকি ব্লগটা নিচ্ছি। সো এটা হচ্ছে ওয়াই জাংশন ক্যাফেটেরিয়া। এতক্ষণ এখানেই আমরা খাচ্ছিলাম। এখানে বলবো ছোলে ভাটুরে অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর খেতে। আর সামোসাটাও খুব ভালো, চাটাও ভালো। থাওয়ার এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে I love junction, I love Y junction লেখা। ওকে, আমাদের বেসিক্যালি ব্রেকফাস্ট যেহেতু করিনি, এই জন্য এখানে এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে Bumla যাবো, 12 কিলোমিটার রাফলি আধ ঘন্টা লাগবে যেতে। দেন এই রাস্তাতেই ব্যাক করে আবার আমাদের যেতে হবে Madhuri Lake. তো বেশি কথা বলবো না, সোজা এগোতে থাকবো। তোমরা তো তখন কিছু শর্টস এনজয় করো।
তো চারিদিক শুধু বরফ আর বরফ, আর তবে ব্ল্যাক আইসও আছে, একটু সামলে চালাতে হচ্ছে। এই যা,
ইচ্ছা করে ওখানে একটুখানি লেট করলাম যাতে কিছুটা হলেও বরফ গলে যায়। হ্যাঁ আমি দেখে নিয়েছি। ও বাবা, না না, ওদিক দিয়ে একদমই যাওয়া যাবে না। So basically this is the way. Tyre মার্কের ওপর দিয়ে চলে গেলে আর কোনো চাপ নেই। ওকে, আবার নিচের দিকে নামছি আমরা। তো এই দেখো Bumla যেতে যেতে আবার এরকম ছোট ছোট লেক, এর আগেও ছিল এরকম লেক দেখা যাচ্ছে, সাইডে বরফও আছে। এদিকটাতে তাও বরফ অনেক কম আছে, আবার হয়তো উপরে উঠলে থাকতে পারে, বাট এখন আপাতত এগোনো যাক। তো এখানে যেরকম বরফ আছে তার সাথে সাথে এদিকে আরও লেক, মানে লেকে এখানে ভর্তি। তো finally we reached at Bumla. আমাদের বাইক এখানে পার্ক করে দিয়েছি, আর এবার আমরা এই Bumla দিকে সামনে যাচ্ছি। সামনে গিয়ে ফটোজ নেবো। ওদিকে দূরে বর্ডারটা আছে, চায়না বর্ডার যেটা বলে। How is the জোশ?
Hi sir, দারুণ লাগে।
কেমন লাগছে বলো? সিরিয়াসলি বলছি, মানে অসাম।
হেভি হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে আমাদের, কেমন ভূতের মতো অবস্থা বুঝতেই পারছো। বেসিক্যালি ঠান্ডা থেকে বাঁচতে আমার।
আস্তে হাঁটো, আমি পারছি না।
ও ঠিক আছে, আস্তে হাঁটছি, বুঝতেই পারছো। এই দেখো, BRO welcomes you to Bumla. So আমরা এখন Bumla তে আছি, পিছনেই Bumla লেখা দেখতে পাচ্ছ, সব ফটোশুট চলছে ওখানে সবাইয়ের। তো আমরা এই সামনে যেতে চাই, আর সামনে যেতে গেলে এখানকার পাসটা এখানে সামনে এন্ট্রি করতে হবে, তবে আমরা যেতে পারবো। ওদিকে ম্যাডাম আসছে দূরে, ম্যাডাম পাসটা আনতে গিয়েছিল। আমার বাইকেতে ট্যাঙ্ক ব্যাগ রেখে দিয়ে এসেছি, হেলমেট টেলমেট সব ওখানেই রাখা আছে, তো ওখান থেকে আনতে গিয়েছিল জাস্ট। তো এরপরে আমরা সামনে যাব, ওখানে কোনো ফটোগ্রাফি অ্যালাউড নয়, ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তো এখানে এসে আবার কথা হচ্ছে। ওকে, টাটা। এই এক মিনিট, তুমি কিছু কথা বলবে?
না, এখন ওখানে যাবো বর্ডারটা দেখতে।
ওখানে যাওয়া হবে। আমরা এখনো Bumla তেই আছি। অ্যাকচুয়ালি আমাদের ওই পিছনে একদম বর্ডার অব্দি যাওয়ার প্ল্যান ছিল, যার জন্য এই পারমিটটা ভেতরে গিয়ে আবার দেখাতে হতো, ওখানে একটা এন্ট্রি করতে হতো। এখন ঘটনা হচ্ছে যে আমরা সেটার জন্য রেডি ছিলাম, এন্ট্রিও করালাম, মোর দ্যান 20 মিনিটস বসে আছি। ওরা বলছে লোক জড়ো না হলে হবে না। আমাদের B13-তে নাম ছিল, সেখানে B27, এতগুলো গ্রুপ জড়ো হয়ে যাওয়ার পরেও আমাদেরকে নিয়ে যায়নি। তখনও বলছে আরও 15 মিনিট লাগবে। সো আমরা বাধ্য হয়ে চলে এলাম।
এবার আমাদের কারণ হচ্ছে এখানে ওয়েদার একটু খারাপ হচ্ছে দেখতে পাচ্ছি, তো আমাদেরকে যেহেতু বাইকে যেতে হবে, আর প্লাস অনেক তাড়াতাড়ি এখানে মানে সন্ধে হয়ে যাচ্ছে, তো এটা একটা বড় একটা ফ্যাক্টর, because আমরা যে টাইমে এসেছি নভেম্বর, অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, নভেম্বরের এন্ড চলছে, তো আমাদেরকে তাড়াতাড়ি Tawang অব্দি ব্যাকও করতে হবে। সো এটা করবো আমরা এখানে ওই জন্য আর গেলাম না, বাট এটার ব্যাপারে একটু কেয়ারফুল হও তোমরা। আমরা যেরকম যেতে পারলাম না, অনেকে যাচ্ছে, বাট আমি বললাম না দরকার নেই, কারণ এখনো Madhuri Lake যাব, ওটা যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট। চলো এখানে আর বেশি কথা বাড়াবো না, আমি আশপাশটা দেখাচ্ছি। এখানে বরফ আছে আশপাশে, বাট অল্প।
সো এই হচ্ছে Bumla র চারপাশের পরিবেশ। আর এখন বেশি কথা বলবো না, এখন বেরিয়ে যেতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোডেতে। Wait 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 wait.